নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার ঢালাইয়ের কাজ করার অভিযোগ তুললেন খোদ শাসক দলের পঞ্চায়েত সমিতির সভাপতি। বুধবার সকালে ইন্দপুর বিডিও অফিসের ভেতরে ঢোকার মুখেই রাস্তা ঢালাইয়ের কাজ চলছিল। বালি সিমেন্ট নামিয়ে নির্মাণ শ্রমিক মিস্ত্রি দিয়ে ঢালাইয়ের কাজ শুরু করেছিলেন দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার। ঢালাইয়ের কাজ চলাকালীন হঠাৎই ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি নিজেই ঢালাইয়ের মাঝখানে চেয়ার নিয়ে বসে পড়েন এবং ঢালাইয়ের কাজ বন্ধ করতে বলেন। ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতির অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে ঢালাইয়ের কাজ চলছে, পাশাপাশি নিয়ম মেনে ঢালাইয়ের কাজ হচ্ছে না বলেও তিনি অভিযোগ তোলেন। সভাপতির অভিযোগ, তার কথার আমল দেননি ওই ঠিকাদার। ইন্দপুর পঞ্চায়েত সমিতির সভাপতি শর্মিষ্ঠা বাউরি বলেন, বিষয়টি বিডিওকে জানানো হলেও বিডিও কোনো ব্যবস্থা গ্রহণ করেননি। অবিলম্বে নিয়ম মেনে ঢালাইয়ের কাজ করা হোক বলে তিনি দাবি করেন। ইন্দপুরের বিডিও সুমন্ত ভৌমিক বলেন, নিয়ম মেনে কাজ হচ্ছে, ব্লকের ইঞ্জিনিয়াররা কাজের ওপর নজর রেখেছেন, কোনো খারাপ কাজ বরদাস্ত করা হবে না। একই সঙ্গে পঞ্চায়েত সমিতির সভাপতি কি অভিযোগ করছেন সে বিষয়ে তিনি কিছু জানেন না বলেও জানান তিনি। বিষয়টি নিয়ে দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারকে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে চাননি। নিম্নমানের কাজের অভিযোগের খবর পেয়ে ঢালাইয়ের কাজের ছবি করতে গেলে স্থানীয় কয়েকজন সাংবাদিককে ইন্দপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুখদেব চন্দের নেতৃত্বে তৃণমূলের কর্মী সমর্থকরা হেনস্থা করে বলে অভিযোগ ওঠে। দেখা যায়, তৃণমূলের ইন্দপুর অঞ্চল সভাপতি সুখদেব চন্দ ও রাজু গোস্বামী স্থানীয় সাংবাদিকদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। রাজু প্রাণে মেরে ফেলার হুমকি দেন। রাজু গোস্বামী নিজেকে সংশ্লিষ্ট ঠিকাদারের পার্টনার বলে দাবি করেন। বিষয়টি নিয়ে তৃণমূলের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। পুরো বিষয়টি নিয়ে বাঁকুড়া জেলা বিজেপির সম্পাদক দেবাশিস লায়কের অভিযোগ, এটাই তৃণমূলের সংস্কৃতি। বিরোধী থেকে সংবাদ মাধ্যম কেউ রেহাই পায় না তৃণমূলের হাত থেকে। এই ঘটনা লজ্জার।
দাদা, কিসে কি বলছিলেন আপনি?
ঘর পালান, ঘর যেতে বললাম, ঘর যান।
আপনি বলুন না কি বলছিলেন।
আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো? তুই শালা আমার কে বটিস? তোকে বলতে হবে? কে বলিস তুই? কি বলছিলেন কি বলছিলেন কি বলবো কেন আমি তোকে? মাতাল গুদিকটা কোথাকার। যেতে বললাম ঘর যান। আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো? তুই শালা আমার কে বটিস? তোকে বলতে হবে? কে বলিস তুই? কি বলছিলেন কি বলছিলেন কি বলবো কেন আমি তোকে? মাতাল গুদিকটা কোথাকার। বললাম ঘর যান। আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো? বললাম ঘর যান। আমি কি বলবো আপনার? কেন বলবো, কিসের জন্য বলবো? বললাম ঘর যান।
আমি কি বলবো আপনাকে? কেন বলবো, কিসের জন্য বলবো?
আমাদের এই ব্লকের সামনেই ঢালাই হচ্ছে, তো এই ঢালাইয়ের কাজটা যে কাজটা অন্যমূলক হচ্ছে না, হচ্ছে না কারণ ইঞ্জিনিয়ার যে এস্টিমেট কপি করেছে সেই অনুযায়ী কাজ করছে না। আমি কিছু বলতে গেলে বলছে না সমিতির সমিতির আপনাকে চিনি নে, ঠিকাদাররা বলছে, ঠিকাদার ইঞ্জিনিয়ার বলছে না কাজটা হোক ভালোই হচ্ছে, মানে ওরা ভালোই বলছে, অথচ এস্টিমেট কপি দেখে কাজ হচ্ছে না। বিডিও সাহেবকে বলতে গেলাম, বলছে না এটা যা আছে সেইরকমভাবেই হচ্ছে, ভালো ভালো যদি না হয় টাকা কাটা যাবে, তখন তাদেরই টাকা কাটা যাবে। বল না এস্টিমেট কপি ধরা আছে যখন, তাহলে ধরা হলো কী করে, না ধরলেই হতো যদি কাজটা সেরকম না হবে, আর যদি ধরা আছে সেই অনুযায়ী কাজটা হোক। বললো না এটা তখন পরে দেখা যাবে, কাজটার হওয়ার পরে দেখা যাবে, যদি না ভালো হয় সেরকম টাকা কাটা যাবে।
আর দেখলাম যে অত্যন্ত নিম্নমানের বালি সিমেন্ট দেখলাম।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হচ্ছে, ওটা বললাম, বলছে না ভালো বাড়ি, এস্টিমেট কপিও মানে নেই, কিন্তু ওরা গাজরি করে করছে।
আপনি আপনি দেখেছেন বালি কি
হ্যাঁ বলেছি, বন্ধ করেছি, আমার কথা শুনছে না।
ওরা কি গায়ের জোরে করছে?
হ্যাঁ হ্যাঁ
তা আপনি কি চাইছেন এখন?
আমি চাই যাতে এস্টিমেট কপি দেখেই ভালো করে কাজটা হয়।
আর আপনি ওখানে দেখলাম বসে গিয়েছিলেন সকালে, মানে কিসের জন্য বসে গিয়েছিলেন?
হ্যাঁ, ওই ঢালাইটা বন্ধ করার লাগে।
ওখানে বসে গিয়েছিলেন, বন্ধ হয়নি, বিডিও বিডিও স্যার চালু করলেন,
হ্যাঁ, না না ওইটা বিডিও সাহেব আরও চালু করলে। হ্যাঁ চালু করলে। আমি বাধা দিতে গেছিলাম, আমাকে আমার বসে আছেন চেয়ারে, আমার সাইড দিয়ে ঢালাই করে দিচ্ছে, পায়ের উপর দিয়ে।
মানে এই পুরো গায়ের জোরে করছে না,
হ্যাঁ গায়ের জোরে করছে,
মানে যারা করছিল তারা গায়ে আপনার পায়ের ওপর দিয়ে ঢালাই করে।
হ্যাঁ পায়ের উপর দিয়ে চালাচ্ছে।
বিষয়টা নিয়ে বলার একটাই কথা, এখানে কাজ হচ্ছে আমার ইঞ্জিনিয়ার নিজে দাঁড়িয়ে থেকে কথা কাজ করা হচ্ছে। যে কোনো সামগ্রীর গুণগত মান বিচার করার মানে এখতিয়ার, যোগ্যতা সবই ইঞ্জিনিয়ারেরই আছে। সেক্ষেত্রে যদি কোনো সময় ইঞ্জিনিয়ার মনে করে যে ওটা নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে, সেই কাজকে আবার মানে খুঁড়িয়ে আবার সেই কাজ করানো হবে, সেটার গ্যারান্টি আমি দিচ্ছি। কোনো কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা হবে না। এমন কোনো কাজ হবে না যেটা সরকারের মুখে কোনো কালি পড়ে। কোনো সরকার পয়সা যেখানে দেবে তাকে সম্পূর্ণ ঠিকঠাক কাজ বুঝে নেওয়ার দায়িত্ব সরকারের, এবং সরকারের হয়ে এইটা বুঝে নেওয়ার দায়িত্ব আমার। কোনো যদি এরকম অভিযোগ থাকে এবং সেক্ষেত্রে যদি আমি ইঞ্জিনিয়ারকে দিয়ে দেখি যে এরকম যদি কোনো খারাপ মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে, তাহলে সেই কাজের ক্ষেত্রে পেমেন্ট তো পাবেই না, উল্টে আবার সেটাকে ঠিক করানো হবে। এবার সভাপতি কী বলেছে না বলেছে সেটা আমার জানা নেই। আমি নিজেও গেছিলাম, দেখছিলাম যে কুড়ি এমএম এর পাথরের বদলে হয়তো পঁচিশ এমএম দিয়ে করছে, ঢালাইটা আরও মজবুত হবে। চার ইঞ্চির জায়গায় ছয় ইঞ্চির ঢালাইটা হচ্ছে বলে হয়তো পঁচিশ এমএম দিয়ে হবে। বাকি কোয়ালিটিগুলো দেখে নেওয়া হচ্ছে আমার ইঞ্জিনিয়ারের তরফ থেকে। তারপর যেটা হবে সেটা গুণগত মান বিচার করেই তার পেমেন্ট করা হবে।
বালির গুণগত মান কি ঠিক ছিল?
বালি বালি সিমেন্ট, পাথর সব কিছুর গুণগত মান বিচার করেই করা হবে। এবার হ্যাঁ, বরাদ্দটা তাহলে এস্টিমেট দেখে বলতে হবে, ওটা এই মুহূর্তে আমার মনে নেই, ওটা ইঞ্জিনিয়ার সাহেব বলে দিতে পারবে।
কত বরাদ্দ? বরাদ্দ কত আছে পঞ্চায়েত সমিতি থেকে?
হ্যাঁ, ইঞ্জিনিয়ার সাহেব যে দেখছে সেই বলে দিতে পারবে।
কাজটা পঞ্চায়েত সমিতির। হুম।
হ্যাঁ, কাঞ্চনজঙ্ঘা পঞ্চায়েত সমিতি ফিফটিন ফাইন্যান্সের কাজ, সিএফসি।
মানে কোনো।
এটা তো তৃণমূলের কালচার, আর তৃণমূল মানেই তো ঠিকাদারি তৃণমূল। ওটা তো আমি বারবার আমাদের বিষয়টা জানিয়েছি সব অফিসে, সব জায়গাতেই। এটা আজকে তার একটা প্রমাণ ধরতে পারেন, আজকে আরেকবার প্রমাণ করে দিল তারা নিজেরাই যে ঠিকাদারি তৃণমূল চলছে। তার জন্য তাদের এত ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল। শুধু এখানে না, পশ্চিমবাংলার সর্বত্রই দেখছেন, এখানে আজকে হয়ে গেছে, লোকে কন্টিনিউ এগুলো এসব চলছে। তিনি যে অভিযোগ করছেন সেটাও ঠিক, আর এরা যেটা করেছে সেটাও আপনারা দেখছেন সব কিছু সামগ্রী।
খোদ বিডিও অফিসের ভিতরে কাজ হচ্ছে, সেখানে সংবাদ মাধ্যমের কর্মীরা খবর করতে গেলে বিডিও অফিসের ভিতরে কম্পাউন্ড চত্বরে তাদেরকে গালিগালাজ করা হয়। কি বলবেন, কিভাবে দেখছেন?
এটা তো এদের কালচার, এরা এভাবেই পার্টির সংস্কৃতি এটা এদের, এভাবে এরা করে, এটা সব কিছু ওরা তৃণমূল মনে করে। আর এরা ভয় দেখিয়ে নিজেদের ক্ষমতা রাখতে চায় এবং কাজ করতে চায়, এটা তো প্রমাণিত। এভাবেই তার জন্য ভয় মানুষকে পায় বলে এইভাবে এইসব কাজ বা ঘটনাগুলো তারা ঘটিয়ে থাকছে এবং এলাকায় সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে এই জন্য।